সারা বাংলাদেশে এই যে হত্যাকাণ্ড, নিছক দুনিয়াবি স্বার্থে, নিছক রাজনৈতিক স্বার্থে আমরা এগুলা করছি। আর কি জন্য করছি? এই যে মানব রচিত মতবাদ, এগুলাকে প্রতিষ্ঠা করার জন্য মানুষ এগুলা করছে, মুসলমান এগুলা করছে। কিন্তু মুসলমান এটা বুঝে না যে আমি তো মুসলমান, আমি তো আল্লাহর গোলাম, আমি কেন মানব রচিত বিধান মেনে চলি? ঠিক কি না? আমি মুসলমান, আমি মানব কার বিধান বলেন? আল্লাহর বিধান। আল্লাহর বিধান বাদ দিয়ে, আল্লাহর আইন, আল্লাহর নিয়মকানুন, জীবন ব্যবস্থা, ইসলাম বাদ দিয়া সেকুলারিজম মানে, কমিউনিজম মানে, ন্যাশনালিজম মানে, সোশ্যালিজম মানে, হ্যাঁ, এগুলা যারা মানে, এগুলা যারা গ্রহণ করে, এর পিছনে সময় ব্যয় করে, এদেরকে সাপোর্ট করে, জীবন যৌবন বিলাইয়া দিয়ে এটা প্রতিষ্ঠার জন্য যারা কাজ করে, হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিনের ভাষায় এরা সমস্ত মানুষেরা ইসলাম থেকে খারিজ, আখেরাতের ময়দানে ক্ষতিগ্রস্ত হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এটা কি আমার কথা? আল্লাহর কথা। দেখেন আল্লাহ বলছেন কোরআনুল কারীম সূরা আল ইমরান পঁচাশি নম্বর আয়াতে কারিমা খুলে দেখেন আল্লাহ বলছেন, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ বলেন যারা ইসলাম বাদ দিয়ে অন্য কোনো আদর্শ জীবন ব্যবস্থাকে মেনে চলে, খুঁজে অন্বেষণ করে, মেনে নেয়, ফালাই ইউকবালা মিন, ওটা আল্লাহর দরবারে গ্রহণ হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আখিরাতের ময়দানে ক্ষতিগ্রস্ত হবে, জাহান্নামী হয়ে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে আপনি মুসলমান, কিভাবে আপনি মানব রচিত আইনের পিছনে সময় ব্যয় করছেন, শ্রম ব্যয় করছেন, সমর্থন করছেন, তা প্রতিষ্ঠা করার জন্য হেন অন্যায় নাই আমরা করছি না, এটা মুসলমানের পরিচয় হতে পারে না। মুসলমান মানবে কেবল আল্লাহর বিধান, মানব রচিত কোনো আইন আর বিধান মানতে পারে না। মুসলমান হয়ে যদি মানব রচিত আইন আর বিধান মানে, সে মুসলিম থেকে খারিজ হয়ে যায়, ওর কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না, সালাত আদায় করলেও আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহ তো বলেই দিলেন ওয়াহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, ও আখিরাতের ময়দানে ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হয়ে যাবে, মানে ইবাদত বন্দেগী টিকবে না। কারণ তো আল্লাহকেই মানেনি, আল্লাহর দিন ইসলামকে মানেনি, মানুষের তৈরি করা, আব্রাহাম লিঙ্কনের তৈরি করাটা মেনেছে, অ্যারিস্টটলের তৈরি করাটা মেনেছে, তারপরে মুসোলিনির তৈরি করাটা মেনেছে, হ্যাঁ, এইরকম মানুষের তৈরি করা মেনেছে, আল্লাহরটা মানে না। দুনিয়ার সেকুলার কোনো রাজনীতি আর দল আর মার্কা এগুলা মুসলমান মানতে পারে না, গ্রহণ করতে পারে না। এই বুঝটা আল্লাহ আমাদের সকলকে দান করুন। সকলে বলছে আল্লাহুম্মা আমিন।